সংখ্যাটা এক দুই নয়, প্রায় 40 ছাড়িয়ে যাবে। রাত্রি নামতেই একের পর এক হাতির দল ঢুকতে থাকে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের টিয়াকাটি ধানখড়ি এলাকায়। এক ঘন্টার ব্যবধানে পরপর তিনটি হাতির দলের আগমনে দিশেহারা হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। অনুমান, তিনটি দলের সব মিলিয়ে প্রায় 40টির কাছাকাছি হাতি আসে। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। জমির আল ধরে এগোচ্ছে পরের পর দাতাল হাতির দল। হাতির তাণ্ডবে লণ্ডভণ্ড বিস্তীর্ণ এলাকার ধান চাষের জমি। ক্ষতিগ্রস্ত ধান চাষিরা বন দপ্তরের বিরুদ্ধে ক্ষুব্ধ। এলাকাবাসীর দাবি ক্ষতিপূরণের। মঙ্গলবার রাত্রে টিয়াকাটি জঙ্গল লাগোয়া এলাকা থেকে একের পর এক হাতির দল এগিয়ে আসতে থাকে লোকালয়। প্রথমে টিয়াকাটি সহ জামবেদিয়া ধানখড়ি এলাকায় প্রবেশ করে, তছনছ করে ফেলে ধান চাষের জমি। হুলা পাটে থাকা সত্ত্বেও কেন হাতি জঙ্গলে না ফিরিয়ে লোকালয়ে আনা হলো, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছেছে বন দপ্তরের কর্মীরা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত চাষের জমিগুলো পরিদর্শন করেন এবং চাষিদের সাথে কথা সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। এছাড়াও কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো বলেন, এলাকায় হাতির দল গতকাল রাত্রে প্রবেশ করেছিল। যা যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করছি বন দপ্তরের সাথে কথা বলে।
জমি ক্ষতি হয়ে গেছে। আমরা তো গরিব মানুষ, ঋণ নিয়ে চাষ করি, কিন্তু গোটা তছনছ করে দিয়েছে।
কতগুলো হাতি ছিল?
প্রায় গোটা 30-40 মতো।
আচ্ছা, কোন কোন এলাকায় তাণ্ডব চালিয়েছে?
এই ধানগড়ি এলাকায় শিরশি আছে, তোমার মহলবনি আছে, হ্যাঁ।
প্রায় কত বিঘে মতো ক্ষতি হয়েছে?
প্রায় ধরে দেন 50-60 তো হবেই।
আচ্ছা, বন দপ্তরের লোক ছিল না?
হ্যাঁ, লোক ছিল তো, লোকে কী করবে বলুন?
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
তছনছ করে দিয়েছে, চটকি একবার শেষ করে দিয়েছে, কিছু নাই। আপনারা কিছু সাহায্য করুন, ক্ষতিপূরণটা দিন, আর কি করব? গরিব মানুষ, ঋণ করে চাষ করা হয়েছে।
কী নাম আপনার?
হরিশ্চন্দ্র পাল।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।